Happy new year তো এসে গেছে, সেই খুশিতে এই যে মিষ্টি মুখ করা চলছে। তোমরা আসো মিষ্টি মুখ করো, যে বছরটা সবার ভালো কাটুক আর পুরোনো দিনটাকে পুরোনো দিনে পুরোনোর মতো থেকে যাক, কোনো পুরোনো জিনিস যেন কেউ পিছনে না থাকে, মানে পিছনে ঠিক আগে বাড়ে যাও। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা থাকবে সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার দিনটা খুবই ভালো কাটুক সেই আশা করছি। যে তোমরা পিকনিক ভালোভাবে করো, মানে জানুয়ারি তো মানে পিকনিকই, সবাই পিকনিকে যায়, ঘুরতে যায়, এটা মানে ফ্যামিলিকে টাইম দেয়, কেউ বাইরে ঘুরতে যায়, তা যে যার মতন ঘুরবে, সেই আশা করছি সবাই ভালো থাকবে। আর মিষ্টি তো এই যে দাদা এনেছিল, আর অ্যাকচুয়ালি দাদা এনেছিল মিষ্টিটা, তাই সেই মিষ্টিটা এই যে খাচ্ছি। মিষ্টি মুখ করাটা অবশ্যই দরকার Happy new ইয়ারে। তো যা হোক, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে চা হয়ে গেছে, সবাই চা খেতে আসো, চা খেতে আসো। আমাদের টোটাল 8 কাপ চা হয়েছে। দর্শক বিন্দুরা, 8 কাপ চাতে সবাই হবে নাকি জানি না। লাইটটা লাগানো আমার অন্ধকার, সবাই আসো চা খেতে। এই যে বাবার জন্য দুধ মুড়ি নিয়ে যাচ্ছি, কারণ বাবা চা খায় না, আমরা তো চা খাবো, তো বাবা তো চা খায় না, তো সকাল সকাল দুধ গরম করে বাবাকে দুধ মুড়ি দিয়েছে খাওয়ার জন্য। আসো আসো বাবা নাও, সন্টু ফটাফট আসো। সন্টু ব্রাশ করে না এখনো, ঘুমিতে উঠে ফটাফট আসো করে ব্রাশ করো। এসছে আবার কি না আসতেছে সন্টু খুশিতে। ও কাকা বলছো
দেখো
সাইজ দাও কই দেখি
ড্যান্সতে দাও,
জানতো না মরা।
জ্যান্ত এদিক দেখাও। এই যে তেলাপিয়া মাছ।
ড্যান্সতে দাও,
তেলাপিয়া মাছ না, এ জ্যান্ত, একদম জ্যান্ত তো আছে
এই পারবে না। ওরে ভগবান রে,
সব মরে গেছে, শক্তি নাই গা বা।
ওই সঙ্গীতার একটা কক্ষ আইবে, সঙ্গীতার একটা কক্ষ।
একটু উঁচু করো। এই যে এই মাছ বাপটুদার জন্য গজাল।
এ বাবা, এই টাকি মাছ, এটা টাকি না গজাল?
আরে ঠাকুমা, তুমি তো গজাল পেয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো বড় আছে তো, 200 টাকা।
বস কোথায় যাচ্ছে? আবার বড় কয়টা আবার প্যাক করবো,
হ্যাঁ জ্যান্ত সন্টু দাও ভিতরে দাও।
বড় কয়টার খদ্দের আবার।
আমার না, আমার
হ্যাঁ জ্যান্ত তো রাখো।
আর কিটা কইছিল?
এদিকে এই যে নিকিতার যে মাছ রাখা হয়েছিল সে মাছগুলো এই যে রান্না করছে আজকে নিকিতা দুপুরে, কারণ দুপুরে অনেক লোক রয়েছে, আমরা মাত্র কজন রয়েছে দুপুরে? 13 জন, না না 14 জন, 14 জন, তা টোটাল 14 জন রয়েছে, আমাদের মাত্র এই কয়জন লোক,
মাত্র আমাকে মাত্র হয়, আরো লোক আসলি তো 30 জন।
মাত্র আমাকে মাত্রই থাকে। হ্যাঁ বাড়ির লোকই এরকমই আমাদের। তা যা হোক, সেই রান্না দুপুরে আজকে নিকিতা রান্না করছে, ওইদিকে ডালও রান্না হচ্ছে ওই পাশে। আর মা তো নিরামিষ রান্না করে, মাছের রসা করছে না, হ্যাঁ তেলাপিয়া মাছের রসা হচ্ছে আজকে। আর কি মিষ্টি খাবি? মিষ্টি একটু পরে খেস কিনা মা।
তাই তা এই যে দেখো, যে গামলায় যে চোখ নিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আজকে চাউল ভিজাইছি, দিদিরা আসছে পৌষ মাস একেতে, তা একটু পিঠা বানাবো বলে চাউলও ভিজাইছি, 2 কেজি চাউল ভিজাইছি। তা একটু পিঠা টিঠা বানাবো বলে চাউলটা গ্রাইন্ডিং করে নেবো আমি। তাই সেই কাজের দিকে আমি যাচ্ছি, আর নিকিতা দিকে রান্না করছে। এই যে চালগুলো গুঁড়ো করে নিয়েছি আমি গ্রাইন্ডারে, আর কিছু বাকি আছে এখানে, একটু পরে করবো। এদিকে বাবা আসছে, বাবা খেয়ে দিয়ে এনেছে, এখন যাবে কাজের সাইডে। আবার সকালের থেকে না খেয়ে এখনই আসছে, খেয়ে দিয়ে স্নান টান করে এখন আবার চলে যাচ্ছিলো। তাই আমি দাঁড়িয়ে মানে বাবাকে দাঁড়াতে বলেছি যে নারকেলগুলো ছুলে দাও, পিঠে বানানোর জন্য লাগবে আমি। তাই গাছতলা আসছি, নারকেল নেবো। তাই তাই গামলায় দে, গামলায় দে, ধীরে ধীরে, ওরকম করে দিলে হয়। আরও দেখ কোন জায়গায় কোন জায়গায় রয়েছে, ওই যে ভিতরে একটা, দুটো পেয়েছি, এই দুটো ছিল গাছতলা, আর গাছে তো রয়েছে, সেগুলো আর পারা যাবে না এখন, আমি বাবার কাছে দিয়ে গে। এই ডাবটা জল আছে, দাঁড়া না, না এটা জল নাই, শুকায় গেছে একদম। এই দুটোই জল আছে। বাবাকে একটা দিয়ে গেছিলাম, সেটা চলছে বাবা, এই যে একটা ছোলা হয়ে গেছে এই যে বাবার, এটি বেশি বড় দেখাচ্ছে না। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাকি আছি খাওয়া দাওয়া করতে।
কোনো গ্রাহ্য করবো না, সিধা দেয় কোনো কথা নেই।
সবাই খেয়ে দিয়ে নিয়েছে। এখন বাজে 3:20, জানো? তা 3:20 সময় বাড়ির বউরাই যে বসে দেখো খাচ্ছি। তা এটা খুশি না দুঃখ না ভালো কি মন্দ জানি না। তাই এরকম প্রায় আমাকে কমন থাকে 3টের সময় যে আমরা সব দিন থালা বাসন কাছে ঘরে যাই। তা আজকে 3:20 এসে, এটা বেশি কিছু না, আজকে আর ঘরে যাওয়া হবে না, আজকে বাইরেই থাকা লাগবে। শীতকালের বেলা দেখতে দেখতেই চলে যায় রান্না বান্না খাওয়া 3 টাইম, এরকম আমাকে 3 টাইমই রান্না চলে জানো। মানুষ অনেকে আছে দুইবার রান্না করে, কেউ বাড়ি থাকে না হয়তো, আর আমাকে লোকজনের চাপ 3 টাইম 3 বেলা রান্না বান্না, মানে এদিকে রান্না শেষ হয়ে পারবে না, আবার রান্না বসানো লাগে। 3-4 রকমের আইটেম হয়, মা মন্দিরে দেয় 2-3 রকম, 3 ভাগে তো মিনিমাম, তার থেকে বেশি ছাড়া কম হয় না, 3-4 ভাগের উপরে। আর এদিকে যদি মাছ মাংস থাকে সেটা আবার আলাদা হয়। তা এরকমই লোকজনের ব্যাপার। তা খেয়ে দেয়নি, এই যে বসছি দিদি আর আমি এখানে, আর নিকিতা তো ওই পাশে বসছে। নিকিতা একটু মুডটা অফ হয়ে রয়েছে, ভোজি ভোজি নিয়ে একটু সেই নিয়ে আলোচনা চলছে, ভোজি কী করবো জানি না, প্ল্যানিং এখনও কিছু হয়নি। আমার বড়মশাই এখনও বাড়ি পৌঁছয় নাই, তো জানি না কখন আসবে কি আসবে না সেটাও জানি না, ফোন করলে কল লাগছে না ওখানে। তাই দেখা যাক, বিকেলে জানাচ্ছি কী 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 হচ্ছে। দেখো খেয়ে দে উঠে আর সবাই রেস্ট নিয়ে নেয়, ওইভাবে তো বসে রয়েছি, কাজকর্ম করবো তাই। আর দিদি এখন এসে বেরিয়ে যাচ্ছে, আজকে গতকালকে যাওয়ার কথা ছিল তা যেতে পারে নাই, আজকে যাচ্ছে পিসিদের বাড়ি। তা আমি এদিকে বলছি একটু পিঠে বানাবো, তুমি থাকো আমার সঙ্গে, তাও চলে আসছো।
ভালো হতো না?
তুমি আসতে পেরে বানাবো না, আমি বানাবো না, আমি একা একা পারবো না, আমার কষ্ট হয় না।
ঠিক আছে, যেটুকু পারো করো, আমরা আসলে কালকে বানাবো।
তুমি আসেই বানাবো, তুমি বানাও আসে, মনে থাকে তো না।
হ্যাঁ, আমিই বানাবো। বানাই বানাই এতগুলো বানাই।
হয়, আমি বেশি
দেখো আসছি একটু দোকানে, একটু পিঠার জন্য মার্কেটিং করছি। হ্যাঁ তা দেখো সন্ধ্যা হয়ে গেছে, যাই সন্ধ্যা দেবে এখান থেকে যায়। আর সন্টু কি বায়না করছিল দোকানে যেয়ে জানো না, তা যাই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ঘুরিয়ে যাচ্ছে। এই যে কে আছে বা?
দিদিরটা ওই যে দিদি রয়েছে না।
বাবা আসছে কত রাত্রি। এ মা, ইয়ে কি Happy new year chocolate কি আমার জন্য নয়।
ডক্টর গেছে দেখাচ্ছি।
দেখি কয়টা কয়টা আছে দেখি দেখাও। দেখো কয়টা দেখাও একটু। তিনটে। ওয়াও, আমাকে দেবো না একটা?
ও বাবা, দিদা দিতে উনি হবে একটু
হ্যাঁ।
নামো নামো নামো।
হ্যাঁ।
ওই বুধ হতে ওকে।
বড়মশাই তো সন্ধ্যার সময় চলে আসছে। আর এদিকে হচ্ছে যে পিঠে বানায় ব্যস্ততা রয়েছি। কী কী পিঠে বানাইছে আজকে দেখো। এটা হচ্ছে পাটিসাপটা পিঠে, এটা নারকেলের পুর দেখো চারিদিকে ছড়িয়ে নিয়েছি। আজকে না পাটিসাপটাটা আমি কলা দিয়েছিলাম, এই পাকা কলা, কিছু পাকা কলা দিয়েছি। নিকিতা বলছিল দিদি আজকে পাকা কলা দিয়ে করো না, কলা দিয়ে খেতে ইচ্ছা করছে, তাই আমি কলা দিয়ে আজকে পাটিসাপটাগুলো কলা দিয়ে তৈরি করেছি। আর এই যে হচ্ছে ভিজিয়েছি ছাঁচ পিঠেটা ভিজিয়েছি এক গামলা। আর এই যে মা বাইরে হচ্ছে যে তেল পিঠেগুলো ভাজছে, হয়ে গেছে ভাজা তেল পিঠেটা। ভাবছিলাম ফুল পিঠে বানাবো, তা ছাঁচটা পালামই না, হারিয়ে গেছে নাকি কোথায় কী হয়েছে কে জানে। তা হয়ে গেছে পিঠে ভাজা প্রায় শেষে আসলো, অনেকক্ষণ ধরে মা ভাজছে। আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। Tata, bye bye, good night.